পছন্দ করে যারা, ওদের কাছে অনেক ভালো লাগে। আমি বলবো না যে মজা না, মজা না, এটা অনেক মজার। আজকে কি মাটন চপ বানাবা?
হুম।
আরে বাবা রে বাবা, এই জিনিস আমি খেতে পারি না, সেজন্য বলছি তোমারটা তুমি করো।
না, ট্রাই করো আজকে।
আমার কাছে ভালো লাগে না। ওকে, তো তান্দুরি স্পাইস দিবা?
হুম।
ওই যে অল্প একটু দিয়ে দাও, তাহলে আমি বলে দিতে পারবো। হ্যাঁ, আর দিও না।
বেশি মশলা।
না খাইলেও টেস্ট বুঝি কিভাবে করলে মজা হবে। ওকে,
বাস।
দাও।
কি দেবো একটু এই করতে আগে?
আর লাগবে না বেশি, দিয়ে অল্পই। Soya sauce. ওকে, আবার কি হাত দিয়ে ইয়ে করবো? লবণ দিয়ে না? ওকে, আর কিছু লাগবে না। লবণ হয় নাই, আরেকটু দিতে হবে। এক আপু আমাকে বলতেছিল জানো, যে আপনার লবণ দেওয়া দেখলাম আমার মনে হয় যে আপনি সবকিছু বেশি লবণ
দে লবণ লবণ আমার মতোই। আমি তো বলি তোমার, আমি বলি নাই।
তুমি বলো যে তোমার লবণ দেওয়া দেখে মনে হয় যে, কিন্তু খাইতে পারো না
না না, খাইতে পারি, কিন্তু এমন মনে হয়।
দেওয়া দেখলে। আর আইডিয়া হয়ে গেছে আর কি আমার রান্না করতে করতে, তো সেজন্য এই জিনিসটা নিজেই করে। আমি এই জিনিসটা ধরতে ভালো লাগে না আমার কাছে। কিছু সময় রেখে দাও, তাহলে দেখা যাবে মজা করে এয়ার ফ্রায়ার দিতে পারবা।
হুম।
কারণ ওটাতে অনেক। ঠিক আছে, এই পাশটা হয়েছে, আমি একটু এই পাশটা লাল হয়ে যাবে। বাবা কি মজা মজা করে খাইতেছে।
খান কি একটু।
আজকে তোমার ভাগে বেশি খাওয়ার মানুষ নেই। খুবই আমি লাগতেছে। মাশাআল্লাহ, মজা করে খেয়ে ফেলো।
খাও, একটু ট্রাই করো।
না মাশাআল্লাহ, তুমি খাও। যাদের পছন্দ করে যারা, ওদের কাছে অনেক ভালো লাগে। পছন্দ করে যারা, ওদের কাছে অনেক ভালো লাগে। আমি বলবো না যে মজা না, মজা না, এটা অনেক মজার। হয়তো বা আমার ভালো লাগে না।
আমি এবার ডিম ভেজে নিচ্ছি। আমার কাছে একসঙ্গে বেশি ডিম, বেশি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভেজে নিলে ভালো লাগে খেতে। মানে একটা করে ডিম ভাজার থেকে বেশি করে ডিম ভাজলে মনে হয় ডিমটা খেতে বেশি মজা লাগে। আর শুরুতে রাফানকে আগে খাইয়ে নিব, তারপর আমি খাবো আর কি।
Tasty?
I want orange juice. Mommy, I want orange juice.
Yes. Orange juice. Okay, daddy আসলে বানাই দিবে।
No. You know.
<laughs>